আমার বাবা খুবই অসুস্থ। আমাকে যখন আমার ভাই চিন্ময় প্রভু ফোন করেছেন তখন আমি কিন্তু জাস্ট আইসিইউ থেকে বের হয়েছি। আমার আসার কোনো মতেই সুযোগ নেই, কারণ আমার তো আর কোনো ভাই নাই, আমি একলাই। কিন্তু আমি চিন্তা করলাম হয়তো আমি আমার কোনো ব্যক্তিগত কারণে আজকে এখানে অনুপস্থিত থাকবো। এই পুণ্ডরীক ধামের কেউ যেন বা মেখলবাসী কেউ যেন আমাকে কোনো কারণে ভুল না বোঝেন, সেটার জন্য আমি এসেছি। আপনারা আপনাদের প্রার্থনায় আমার পিতার কথাও স্মরণ করবেন, খুবই কঠিন অবস্থায় আছেন।
এরপরে পুষ্পমাল্য মহোদয়, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
তৎকালীন সময় মনে হয় একজন ক্যানাডিয়ান ভদ্রলোক ছিলেন এখানে, তো ওনার কাছে গেলে উনি আমাদেরকে ক্যাডবেরি, তখন আমরা খুব মানে ক্যাডবেরি চকলেট খুব একটা পাওয়া যেত না বাংলাদেশে, তো উনি আমাদেরকে একটা একটা করে ক্যাডবেরি চকলেট দিতেন। এই কথাটা বলার উদ্দেশ্য আছে, বলার উদ্দেশ্য হচ্ছে আমি হাটহাজারীর সন্তান, আমি পৌরসভার সন্তান এবং আমি মেখলের সন্তান। আমি এটা কোনো সময় মনে করিনি পুণ্ডরীক ধাম অন্য কারো, আমি মনে করেছি হাটহাজারী যে যেমন আমাদের, এই পুণ্ডরীক ধামও আমাদের। বেশ কিছুদিন আমি এই এলাকাটাতে আসতে পারিনি ব্যস্ততার কারণে। কোনো সময় আমার মনে হয়নি মেখলের পুণ্ডরীক ধাম আমাদের বাইরের কোনো কিছু, because আমরা বড় হয়ে ছোট থেকে বড় হয়েছি এমন একটি পরিবেশে যেখানে এই সংখ্যালঘু, সংখ্যাগুরু, মাইনরিটি এইসব শব্দ আমাদের সময় খুব একটা, আমরা যখন বড় হয়েছি এগুলো আমাদের মধ্যে খুব একটা প্রচলন ছিল না, এখনো আমাদের মনে নেই। আমি ব্যক্তিগতভাবে একজন ধর্মভীরু মানুষ, আমি আল্লাহ বিশ্বাস করি, আমি সৃষ্টিকর্তা বিশ্বাস করি, এবং একই সাথে আমি যারাই যে ধর্মে বিশ্বাস করেন তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা রাখি এবং তাদেরকে সম্মান করি। এরশাদুল্লাহ সাহেব একটা বলেছিলেন, পৃথিবীর যে কোনো ধর্ম মানব কল্যাণের জন্য সৃষ্টি, যেভাবেই হোক, উৎপত্তিটা যেভাবেই হোক, মূল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা, মানবের সুরক্ষা নিশ্চিত করা এবং সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করা, ওনার প্রশংসা করা। এবং প্রত্যেকটি ধর্মই আমাদেরকে কিছু নিয়মানুবর্তিতা শেখায়, কিছু শৃঙ্খলার মধ্যে রাখে, যেটি সমাজ জীবনে, ব্যক্তি জীবনে এবং রাজনৈতিক জীবনে বা রাষ্ট্র পরিচালনায় অত্যন্ত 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 জরুরি বলে আমি মনে করি। একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে। এই ডিসিপ্লিনটা আপনি মুসলিম হিসেবে পেতে পারেন, আপনি সনাতনী ধর্মাবলম্বী হিসেবে পেতে পারেন, আপনি খ্রিস্টান হিসেবে পেতে পারেন, আপনি বুদ্ধিস্ট হিসেবে পেতে পারেন, বা যে কোনো ধর্ম আপনি যেটাতে বিশ্বাস করেন সেটাতে পেতে পারেন। ধর্মহীনতা কোনো সময় সমাজে ভালো কিছু এনে দেয় না, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। কিন্তু আমি আরেকটা বিশ্বাসও করি, সেটা হচ্ছে বাংলাদেশি যে পরিচয়টা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদের সকলকে দিয়েছেন, এই শব্দটার ব্যাপ্তি অনেক।
আমরা যখন বাঙালি বলি, অবশ্যই যারা বাংলা ভাষায় ভাষী আছি ওনারা সব একটা পতাকা তলে আসতে পারি, কিন্তু আমাদের দেশে চাকমা, মারমা যারা এরা আছেন, এরা কিন্তু তাদের মাতৃভাষা কিন্তু বাংলা না। তাহলে বাঙালি এবং সকলকে, বাংলাদেশে অধিবাসী সকল মানুষকে উনি একটি পরিচয়ের চাদরে এনেছেন, সেটা হচ্ছে বাংলাদেশি। এই পরিচয়টা যদি আমরা অন্তরে ধারণ করতে পারতাম, যদি আমরা আসলেই বিশ্বাস করতে পারতাম আমরা বাংলাদেশি, তাহলে আমাদের মধ্যে এই এত বিভাজন যেটা ইদানিংকালে দেখা যাচ্ছে, এই বিভাজনটা সৃষ্টি হতো না। এই বিভাজনটা কিন্তু সৃষ্টি হয়েছে একটা রাজনৈতিক কারণে। কিন্তু আমার একটা চিন্তা সবসময় মাথায় আসে, সনাতন ধর্ম হোক, বৌদ্ধ হোক বা খ্রিস্টান হোক, ওনাদের অধিকার, ওনাদের অধিকারের জন্য সংখ্যালঘু হিসেবে যুদ্ধ করতে হবে কেন? না হবে কেন? কেন আমি ওনাদের অধিকারের জন্য যুদ্ধ করতে পারবো না? আমি মুসলমান, আমি কেন আমার ভাই চিন্ময়ের অধিকারের জন্য যুদ্ধ করতে পারবো না? আমি মুসলমান, কেন আমি আমার কাকা লীলারাজ কাকার অধিকারের জন্য যুদ্ধ করতে পারবো না? আমি অবশ্যই পারতে পারা উচিত। এবং এই কারণেই আমি মনে করি আমাদের ধর্মীয় পরিচয়ে পরিচিত হওয়ার চেয়ে বাংলাদেশি পরিচয়ে পরিচিত হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ সেভাবে আমি এবং আমার নেতা, আমার দল যে যুদ্ধ করছি, আঠারো কোটি বাংলাদেশি যে সম অধিকার আদায়ের, সেই অধিকারের আওতায় আমরা সকলেই পড়তে পারি। আমার অধিকারের জন্য আমার ভাই চিন্ময় লড়াই করবে, ওনার অধিকারের জন্য আমি লড়াই করব। সবসময় আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি সবসময় কলহ বিবাদ এড়িয়ে চলার লোক। আমি সহজে কারোর সাথে বাদানুবাদে লিপ্ত না হওয়ার চেষ্টা করি, কোনো কলহ বিরোধে আমি অংশীদার না হওয়ার চেষ্টা করি। আপনারা নিশ্চিন্ত থাকেন, আমি শুরুতেই যেটা বলেছি, এই হাটহাজারী যেমন আমাদের, এই মেখল যেমন আমাদের, এই পুণ্ডরীক ধামও আমাদের। আশা করি সকল সমস্যার সমাধান হয়ে যাবে। একজন একজনের প্রতি কনফিডেন্স থাকতে হবে। আমি কি করছি, আপনি কি করছেন, আমরা যদি একজন একজনের ব্যাপারে সন্দিহান থাকি, বহিরাগত মানুষের কথায় যদি আমরা কান দিই, তাহলে কিন্তু সমাজে অশান্তি ছাড়া কোনো সময় শান্তি আসবে না। রাজনৈতিকভাবে আমি কোনো সময় ধর্মভিত্তিক কোনো রাজনীতিতে বিশ্বাস করি না, এটা আমি জোর গলায় বলছি। যেই দলই হোক, আমি সব সময় মনে করি আমার ধর্ম আমার সাথে আমার সৃষ্টিকর্তার সম্পর্কের ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার, এটা প্রাইভেট ব্যাপার, এটা কোনো রাজনৈতিক ব্যাপার না। আমি আমার যে বিশ্বাস ছোটবেলা থেকে আমি লালন করেছি, আমি বড় হয়েছি দেওয়ান বাজারে, আমার নানা বাড়ি হচ্ছে ফিরিঙ্গি বাজারে, তা আমি বেড়ে উঠেছি যাদের সাথে ছোটবেলা থেকে দুর্গাপূজার সময় বিভিন্ন মণ্ডপে গিয়ে, আমাদের নীলকৃষ্ণ কাকু ওনার বাসা এখানে, আর চন্দন কাকু, মানে একজন ছিল আব্বার টাইপিস্ট, আরেকজন ছিল ওনার মুহুরি। তো যখনই পূজা আসতো, যেহেতু আমি দেওয়ান বাজারে থাকতাম, আমরা বিভিন্ন মণ্ডপে ঘুরে ঘুরে বাতাসা হোক, যেগুলো প্রসাদ দেয়, আমরা এগুলো কালেক্ট করতাম। তো সেই বাংলাদেশের সাথে আজকের বাংলাদেশের অনেক পার্থক্য খুঁজে পাই। আজকে খুব অনেক সময় ব্যথিত হই যখন দেখি ধর্মের কারণে মানুষের মধ্যে বিভাজন দেখা দিচ্ছে। এটা হওয়া উচিত না। এটা হাটহাজারীতে হওয়া উচিত না, এটা চট্টগ্রামে হওয়া উচিত না, এবং বাংলাদেশের ভূখণ্ডে এটা হওয়া উচিত না।
পাঁচই অগস্ট যখন আমাদের আন্দোলন সফল হলো, ছাত্র জনতা সহ নির্বিশেষে সকল বাংলাদেশিদের ঐক্যবদ্ধ আন্দোলন যখন সফল হলো, প্রথম আমি হাটহাজারী এসেছি ওদিন সৈয়দ মেম্বার সহ জসিম মেম্বার, যে সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি ফার্স্ট একটা কথা বলেছি। আমি বলছি, ভাই বাকি সব মন্দির ঠিক থাকবে, এখন থেকে আপনারা নিজের উপস্থিত থেকে আগামী এক সপ্তাহ এই পুণ্ডরীক ধামে অবস্থান করবেন, প্রভুদের সাথে কথা বলে নেবেন। কেন জানেন? আমার মা এলাকার মানুষের উপর আমার বিশ্বাস আছে, মেখলবাসীর উপর আমার বিশ্বাস আছে, হাটহাজারীবাসীর উপর আমার বিশ্বাস আছে, কিন্তু দুষ্কৃতিকারী অপরাধীর উপর আমার বিশ্বাস নাই। দেখা যাবে সুযোগ বুঝে এমন একটা ঘটনা করে দিয়েছে যেটাতে নিজেদের মধ্যে দূরত্বটা আরো বাড়বে। কিন্তু আমি বিশ্বাস করেছি যে আমার এই এলাকাবাসী বা হাটহাজারীবাসী কোনো সময় এই ধরনের কোনো কিছুতে জড়িত হয় না। এবং আমি শুধু তাই নয়, আমি আমার কাকার ওখানে গিয়েছি প্রবর্তকে, তারপরে আমি বিভিন্ন আমি বিভিন্ন স্থাপনা আমি গিয়েছি এবং নিশ্চিত করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী ছয় ঘন্টা ছয় ঘন্টা শিফটে চট্টগ্রাম শহরের নাইনটি পার্সেন্টের উপরে মন্দির পাহারা দিয়েছে, গির্জা পাহারা দিয়েছে, প্যাগোডা পাহারা দিয়েছে। এবং আমি গর্ব করে বলতে পারি এই হাটহাজারীতে কোন ধর্মীয় উপাসনালয়ে, এটা মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক বা প্যাগোডা হোক, কোনো জায়গাতেই কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এটা কেন হয়েছে জানেন? আমাদের ঐক্যবদ্ধতার কারণে, আমাদের ঐক্যের কারণে, আমাদের আন্তরিকতার কারণে। এই আন্তরিকতাটা শুধু বাংলা হাটহাজারীতে না, চট্টগ্রামেও একই অবস্থা। কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। কেন? আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করেছি, আমরা বাংলাদেশ হিসেবে নিজেদের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমি শুরুতে বলেছিলাম, আমি আমার ভাই বাংলাদেশি, আমার বোন বাংলাদেশি, আমার চাচা, খালা, ফুফা, ফাফি, পিসি, কাকি যারা আছেন এখানে সবাই বাংলাদেশি, তাদের অধিকার রক্ষার্থে আমরা সচেতন ছিলাম। যে কারণে কোনো দুষ্কৃতিকারী, কোনো অপরাধী কোনো ধরনের অপরাধ সৃষ্টি করতে পারেনি। আমাদের মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সাহেব এবং ওনার সুযোগ্য সদস্য সচিব নাজিবুর রহমান সাহেব সহ নগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক যারা ছিলেন ওনাদেরকে সহ আমরা অনেকগুলো মন্দির, প্যাগোডা, গির্জা আমরা ভ্রমণ করেছি শুরুতে, যাতে পাবলিক পারসেপশনটা থেকে এই ভয়টা চলে যায় যে বাংলাদেশে কোনো ধরনের সাম্প্রদায়িক সমস্যা আছে। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক সমস্যা নাই। কিছু অপরাধী ধর্মকে ব্যবহার করে বারবার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, এবং এই অপরাধী কারা আমরা আপনারা সবাই জানি। দয়া করে কোনো অপরাধীকে কোনো দলীয় ট্যাগ দিবেন না। অপরাধী অপরাধী, তাকে আইনের আওতায় আনতে হবে, তার বিচার করতে হবে।
আমি নিশ্চিত করতে চাই এই হাটহাজারী যে সম্প্রীতি সৌহার্দ্যের জনপদ ছিল তা ভবিষ্যতেও থাকবে এবং আমরা ঐক্যবদ্ধ হাটহাজারীকে একটি সমৃদ্ধশালী থানা বা উপজেলা বা পৌরসভায় রূপান্তরিত করে ইনশাল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আমি আপনাদেরকে আর একটা কথা বলি, আমার বাবা খুবই অসুস্থ। আমাকে যখন আমার ভাই চিন্ময় প্রভু ফোন করেছেন তখন আমি কিন্তু জাস্ট আইসিইউ থেকে বের হয়েছি। আমার আসার কোনো মতেই সুযোগ নেই, কারণ আমার তো আর কোনো ভাই নাই, আমি একলাই। কিন্তু আমি চিন্তা করলাম হয়তো আমি আমার কোনো ব্যক্তিগত কারণে আজকে এখানে অনুপস্থিত থাকবো, কিন্তু এইটা একটা ব্যাড মেসেজ অনেকের কাছেই যাবে, অনেকেই এটাকে একটা ভুল বুঝতে পারে। যেই কারণে আমি শুধুমাত্র এবং শুধুমাত্র আজকের অনুষ্ঠানের জন্য আমার কাকা গয়েশ্বরচন্দ্র কাকা, উনি ব্যক্তিগতভাবে খুবই ঝামেলা ছিলেন। আমি গত পরশু মনে হয় খুব জোরাজুরি করছি না আপনার যাওয়াই লাগবে, আপনি আসেন। আমি ওনার সম্মানার্থে এবং যাতে আমার এই পুণ্ডরীক ধাম আমি বলি এটা আমাদের প্রতিষ্ঠান, এটা আমার আপনার আমাদের সকলের প্রতিষ্ঠান, এই পুণ্ডরীক ধামের কেউ যেন বা মেখলবাসী কেউ যেন আমাকে কোনো কারণে ভুল না বোঝেন, সেটার জন্য আমি এসেছি। আপনারা আপনাদের প্রার্থনায় আমার পিতার কথাও স্মরণ করবেন। খুবই কঠিন অবস্থায় আছেন, আল্লাহ বলেন, আপনাদের ঈশ্বর বলেন যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন।
প্রোগ্রাম হবে এবং প্রসাদ দুটি আপনারা গ্রহণ করবেন। আমাদের উপমহাদেশের প্রখ্যাত কীর্তনিয়া, আমাদের বাউল শিল্পী কিরণ চন্দ্র রায়, লালন গীতি শিল্পী চন্দনা মজুমদার, জি বাংলার শুভ দাস সহ।